নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি স্যান্ডউইচ বানাচ্ছি। দিচ্ছি কিশমিশ, ধনে পাতা দিচ্ছি, গাজর খসে দিয়েছি, বিট দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর একটা আলু সেদ্ধ রেখেছি। তো আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করে পাউরুটিতে দিয়ে দিলাম। এটা সাদা তেলে দিয়ে আমি করছি স্যান্ডউইচটা। দিয়ে দিচ্ছি গাজর, আপনার ক্যাপসিকাম, কত একটা কিশমিশ দিলাম, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স, দিচ্ছি চিজ, আবার ধনে পাতা দিলাম, আবার চিজ দিলাম, দিয়ে একটা ব্রেড দিয়ে এটাকে এমনি করে চাপা দিয়ে দিয়ে উল্টে দেবো যাতে চিজটা ম্যাট হয়ে যায়। খুবই শর্টকাট, যত সময় লাগবে আপনার কাটাকুটিতে নিয়ে আমার একটা স্যান্ডউইচ তৈরি হয়ে গেল দেখুন। তো এই স্যান্ডউইচটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগছে তো please like করবেন, শেয়ার করবেন, আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আর একটা আমি স্যান্ডউইচ বানাচ্ছি। তো যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু হেল্প করবেন। দিয়ে দিলাম ধনে পাতা, আবার দিয়ে দিলাম চিজ, একটা আবার ধনে পাতা দিয়ে দেবো। এমনি করে চিজটা আমার বড় ছিল আর পাউরুটি ব্রেডটা পিসটা আমার ছোট, সেজন্য চিজটাকে আমাকে কেটে দিতে হয়েছে। দিয়ে এমনি করে আস্তে আস্তে সব পাউরুটিগুলো আমি বানিয়ে নিলাম স্যান্ডউইচ মতন। জলখাবারে ভালো, বাচ্চারাও খুশি, আমিও খুশি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এমনি করে বানিয়ে খেয়ে একবার দেখতে পারেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো আমার এই ভিডিওটা দেখবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।